আসসালামু আলাইকুম। যদি খেতে মনে চায় তো আর কি আর করা, তাহলে তো খেতেই হবে, যেহেতু মনে চাইছে। এই যে কলমি শাক, এখানে কলমি শাকটা এনে সুন্দর করে বেছে পরিষ্কার করে এখন আমি সেদ্ধ দিয়ে দিলাম। যেহেতু রোজা রমজানের দিন কেমন জানি একটু শাক ভাজি হয় খেতে মনে চাইলো, তা আবার কলমি শাক তাই নিয়ে আসা হলো। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এদিকে আবার মাছটা ভেজে নিয়েছি, যেহেতু দুপুরে বাচ্চারা খাবে পাঙ্গাস মাছ আজকে নিয়ে আসছে, ওদের জন্য একটু মাছ ভাজি করে দিলাম। এই দা বলতেছিলাম আর কি কলমি শাকের কথা। এদিকে আবার ছোলা, ছোলাটা আর কি ভেজে নিচ্ছি। যাই হোক, কলমি শাকটা মনে হলো যে কলমি শাক দিয়ে যদি একটু ভাত খাওয়া যায়, আর কলমি শাকের দাম নাকি অনেক বেশি, কারণ যেহেতু রোজায় পাকোড়া বানানো হয় কলমি শাক দিয়ে। এখন কথা বলতে বলতে এদিকে ছোলাটাও কিন্তু হয়ে গিয়েছে আমার। কলমি শাক আপনারা কে কীরকম ভাজি খান একটু জানাবেন। আমি পরে বাগার দিয়ে নিব, আগে সেদ্ধ করে রেখে দিলাম। যেদিকে আবার আলু চপ বানাবো, এই জন্য আলুটা মানে কি রেডি করে নিলাম। এদিকে ভেষণ গলিয়ে নিচ্ছি, যেহেতু ভাজাভুজি করতে ভেষণ দরকার হবে। এদিকে আবার এই যে পেঁয়াজু বানানোর জন্য ডাল দিয়ে আর কি মেখে রাখলাম মশলা দিয়ে। এদিকে আবার বেগুনি বানানোর জন্য বেগুনিটা বেগুনটাও রেডি করে নিচ্ছি। এই যে দেখেন সব কিছু রেডি করে নিয়ে আর কি ভাজার জন্য চলে আসলাম। এখন আমি প্রথমেই বেগুনিটা ভেজে নিই। প্রতিদিনই এই কাজটা করি, যেহেতু এটা তেলও প্রয়োজন হয় বেশি, এর জন্য বেগুনিটা আগে ভাজি, আর আগে ভাজলে সুন্দর হয়। লাস্টের দিকে একটু তেলটা কমে আসলে তখন আর কি অতটা ভালো হয় না। এই যে দেখেন সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে আর কি এখন বেগুনিটা ভাজা শেষ হয়ে গেলে অন্যান্য ভাজাভুজি করে নিব। এই যে বেগুনিটা হয়ে গেছে, এখানে আমি আলুর চপগুলো দিয়ে দিছি। এখন আমি আলুর চপটা আর কি ভাজি করে নিব। দেখেন আলুর চপটা ভাজি হয়ে গেছে, এই যে একদম সুন্দর কালারও চলে আসছে। এখন আমি তুলে নিব। কম কমই ভাজি করে নিলাম, যেহেতু এখন পাঁচ ছটা রোজা হয়ে গেছে, বাচ্চারা অতটা এখন আর খেতে চায় না, অল্প পরিমাণে খায়, না হলে আবার হয়ও না, এই জন্য আর কি। এই যে এখন এই আলুর চপটা আর কি তুলে নিচ্ছি। যাই হোক, এখানে আমি আলুর চপটা তুলে নিয়ে এখন আমি অন্যগুলো আর কি ভাজি করে নিব। ওদিকে আবার একটু কলমি শাক দিয়ে একটু পাকোড়া বানিয়ে নিলাম। ওই যে বললাম যে কলমি শাকের পাকোড়া, এই যে এর আগে অনেক দিন খা খাওয়া হয়েছে, ভালোই লাগে, এই জন্য আর কি আজকে আবার একটু বানিয়ে নিলাম। তারপরে পেঁজুটা ভাজি করে নিব। এখন আমি যে পেঁজুটা দিয়ে দিচ্ছি চুলায়, এখন আমি সুন্দর করে এটা ভাজি করে নিচ্ছি উল্টে পাল্টে। উল্টে পাল্টে ভাজি করার পরে নিচ্ছি এখন আমি, এই যে দেখেন উল্টিয়ে দিলাম। এখানে পেঁয়াজুটাও প্রায় হয়ে গিয়েছে, কালার চলে আসছে। এখন আমি এটাও তুলে নিব। এই যে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে সবগুলো আইটেম আমার। যে এটা এখন আমি তুলে নিচ্ছি। ফাঁকে আবার ভাজা বাজির ফাঁকে আমি এদিকে ফল টল আর কি প্লেট রেডি করে দিলাম, যেহেতু আমি অন্য এক ঘরে ইফতারি পাঠাবো এই জন্য। এই যে, আর সেই সাথে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।